তারিখ 22শে জানুয়ারি 2025। আজকে দেখব ঢাকা টু দুবাই বিমান ভাড়া। তো 22শে জানুয়ারি হতামটা 9 দিন পিছিয়ে 31শে জানুয়ারি 2025 ফ্রাইডে ওয়ান ওয়ে ইকোনমিক ক্লাসে বিমানের ভাড়া দেখব। আমরা জানি ঢাকা থেকে বর্তমানে বিশাল বিমান ভাড়া, যেটা অনেকের জন্য কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তবে যা দেখতে পাচ্ছি ঢাকা থেকে দুবাই বর্তমানে একেবারেই লো বাজেট ফ্লাইট আগের তুলনায়, যেখানে 60-70 হাজার ছিল। এখানে সবচেয়ে কম দামে যে ফ্লাইটটা দেখছি ইউএস বাংলা এয়ারলাইন্স, যেটা 32,965 টাকা, যেটা 7 ঘন্টা 55 মিনিট লাগবে। ঢাকা থেকে ছেড়ে যাবে দুবাই গিয়ে, অর্থাৎ সকাল 6টার সময় ঢাকা থেকে ছেড়ে যাবে ভোর, এবং সকাল 11টা 55 দুবাই সময় এসে পৌঁছাবে। তাছাড়া ইউএস বাংলা আরেকটা ফ্লাইট আছে 35,053, যেটা বিকাল 4টা 40 মিনিটে ঢাকা থেকে ছেড়ে রাতের 8টা 45-এ দুবাই সময় গিয়ে পৌঁছে যাবে। তাছাড়া এয়ার ইন্ডিয়া সব বেশ কিছু ফ্লাইট আছে, প্রাইস অনেক বেশি। তবে সবচেয়ে ফাস্টেস্ট ফ্লাইটটা যদি আমি দেখি তাহলে ইমারত, যেটা 98,869, 1,25,865। তবে সবচেয়ে সস্তা আমি যেটা সাজেস্ট বিমান বাংলাদেশের 99,745, যেটা আসলেই অনেক বেশি। তবে ইউএস বাংলা এয়ারলাইন্স, আমি আশা করি এই ফ্লাইটটা যে যাবে, এই ফ্লাইটটা বর্তমানে একেবারে লো চিপ লো বাজেটের ফ্লাইট। আমি জানি না কী কারণে তারা এত সস্তায় দিতে পারতেছে, তবে এই ফ্লাইটটা আপনারা চেক করতে পারেন।